আমাদের ইতিহাস নিয়ে আরেকবার ভাবা দরকার। ইতিহাস থেকে বিচ্ছিন্ন কোনো জাতি তার ভবিষ্যৎকে পুনর্নির্মাণ করতে পারে না। আমরা সবাই ইতিহাস ভুলে যাই, যেটা বলেছি বাঙালিরা একটু তাড়াতাড়ি ভুলে যায়। সকালে কি হয়েছে বিকালে ভুলে যায়। আমাদের মধ্যে হুজুগ এবং আবেগ এ দুটো খুব বেশি কাজ করে, এটাকে বাদ দিতে হবে। এলেম যাদের মধ্যে ভালো করে বসতে পারে তারা বুদ্ধিকে প্রাধান্য দেয়, আবেগকে না। যে আবেগকে প্রাধান্য না দিয়ে বুদ্ধিকে প্রাধান্য দেয় সে কখনো হুজুগে মেতে ওঠে না। মনে রাখবেন, সে শান্তশিষ্ট, ধী বিশিষ্ট এবং সে জাতির জন্য ভালো কিছু সিদ্ধান্ত নিতে পারে, বিশেষ করে মুসলিম উম্মার জন্যে। আজকে সেই জিনিসটারই খুব প্রয়োজন। অতএব আমরা বলবো যে আসুন আমরা আমাদের অতীত ইতিহাস থেকে শিক্ষা নেই। ইতিহাস পড়তে হবে প্রচুর। ইতিহাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাস হলো সিরাতুন্নবী। আজকে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি সিরাতুন্নবী ফার্স্ট টু লাস্ট জীবনে কয়বার পড়েছেন, অধিকাংশ হাত বলবে আমি একবারও পড়ি নাই। তো জাতির সূর্য সন্তানেরা যদি তার ইতিহাসকে উপেক্ষা করে, কিভাবে এই জাতি উঠবে বলেন তো? ইতিহাস মানে তো শুধু আমাদের এই মাত্র 50 বছরের ইতিহাস না, আমাদের ইসলামের শুরু থেকে ইতিহাস, নবীদের ইতিহাস। আল্লাহ বলছেন তোমরা নবীদের কাহিনী পড়ো, বর্ণনা করো, যেন মানুষ এটা নিয়ে চিন্তা গবেষণা করে। তাহলে শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, আগের নবীদেরকে নিয়ে গবেষণা করতে হবে, কারণ কোরআন এটা আমাদেরকে শিখিয়েছে, দিয়েছে, যাতে সব নবীদের সেম কর্মসূচি থেকে এই উম্মাহ তার ভবিষ্যতের পথগুলো, প্ল্যানগুলো তৈরি করতে পারে। ফলে আমাদের ইতিহাস থেকে বিচ্ছিন্ন হলে চলবে না, ইতিহাস থেকে মাল মশলা আমাদেরকে নিতে হবে। এখানে আমরা যেটা দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইতিহাসের অনেকগুলো বিষয় বর্ণনা করেছেন, এর ফাঁকে ফাঁকে কিছু নীতিবাক্য বলেছেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পাগুলোকে দৃঢ় রাখবেন। এটা হলো সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াত। মুহাম্মাদের 38 নম্বর আয়াতে বলছেন ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম, আর যদি তোমরা পিছিয়ে যাও, পিছু হটে যাও, তাহলে তোমাদের পরিবর্তে আরেকটা জাতিকে তিনি নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, সে জাতি তোমাদের মতো দুর্বল এবং পথহারা হবে না, তোমাদের মতো হবে না।